হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা পৌঁছে গেছি বৃন্দাবনে, বাঁকে বিহারীর দর্শন করলাম, তারপরে ইস্কন মন্দিরে বলরাম, কৃষ্ণ বলরামকে দর্শন করলাম, রাধা মাধবকে দর্শন করলাম। আর এখন আমরা সোজা বৃন্দাবন থেকে চলে আসলাম রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে এসে এই যে রুম নিলাম, রুমে এখন রেস্ট করছি। আর গুড্ডুর বাবা গেল খাবার নিয়ে আসতে, না ও খাবার নিয়ে আসতে গেল। আর এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে তারপরে যে কাজে এসেছি, রাধারানী যে কাজটা দিছে সেই কাজটা করতে যাব। আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হরি বল। আর সকালবেলা ভোরবেলা বাড়ি থেকে 5:30 4:30টার সময় বেরোচ্ছি, 4:30 ঘুম থেকে উঠে তারপরে গুরগাঁওতে আসছি, গুরগাঁও থেকে দিল্লি আসছি, সেখান থেকে ট্রেন ধরে তারপরে মথুরা, মথুরা থেকে বৃন্দাবন, তারপরে আসছি হচ্ছে বৃন্দাবন থেকে বাঁকে বিহারীকে দর্শন করতে হয়। তারপরে এই যাচ্ছি রাধাকুণ্ডে। তো এখন একটু ক্লান্ত লাগতেছে, একটু রেস্ট করলে ঠিক হয়ে যাবে, তারপরে যাব আবার। আর রাধাকুণ্ড অবশ্যই দর্শন করাবো, radhakundshyamkund সন্ধ্যাবেলা। সাথে থাকো, হরি বল। আমরা এখন খাবার আনতে গেল, দেখি কি নিয়ে আসে, তারপরে খাবো, খাই দাই একটু আরাম করে। হরি বল।
রাধে রাধে বন্ধুরা, তো দেখো চলে এসেছি এখন হচ্ছে রাধাকুণ্ডে। আমরা রেস্ট টেস্ট করে তারপরে বেরিয়ে পড়েছি চারটার সময়। আর এখন হচ্ছে রাধাকুণ্ডে। আর এই দেখো রাধাকুণ্ডকে দর্শন করো। আর যেহেতু সামনে গুরু পূর্ণিমা বন্ধুরা, তার জন্য রাধাকুণ্ড পুরো ঘিরে দিয়েছে।
মানে ভেতরে আসার যে যত রাস্তা সব বন্ধ করে দিচ্ছে, শুধু একটা রাস্তা খোলা আছে। তো সেখান দিয়ে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডকে দর্শন করার জন্য চলে আসলাম। রাধারানীকে দর্শন না করলে তো হয় না। রাধারানীর কাছে এসেছি আর রাধারানীকে দর্শন করবো না তাই কখনো হয় নাকি। আর এখানে দেখো গিরিরাজের হচ্ছে শৃঙ্গার চলছে, সন্ধ্যা আরতি হবে তো তার জন্য শৃঙ্গার চলছে। আর এখানে দেখো বড় বড় ভক্তদের কিরকম লড়াই চলছে। তো মানে মোবাইলটা বের করতে ভয়ও লাগছে যে এসে আবার থাবা দেয় নাকি, তো তার জন্য। আর এখানে বড় ভক্ত, বড় বড় এরা বিশাল ভক্ত, তাই এদের হচ্ছে এমন লড়াই চলছে বন্ধুরা, তো ওদের লড়াই দেখে আমাদেরই ভয় লাগছে। তো যাই হোক, এখানে শ্যামকুণ্ডকে দর্শন করো, আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে মানুষ্য জীবনের যত পাপী অধম সব কিছু দর্শনের মাধ্যমে ধুয়ে যাবে বন্ধুরা। তাই নিষ্ঠাভাবে দর্শন করো আর শ্রদ্ধাভাবে ভগবানকে দণ্ডবত প্রণাম জানাও। আর এই যে দেখো বড় বড় ভক্তদের একটুখানি নীলা দেখো, এদের কৃপা পাওয়াও কিন্তু পরম সৌভাগ্য বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি হচ্ছে রাধাকুণ্ড মানে গোবর্ধনের পেছনে। তো এখানে জায়গাটা দেখো, আর দেখলে তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো যে কোথায় আসছি আর কি কারণে আসছি, কিসের জন্য আসছি। তো তোমরা যদি কিছুটা আন্দাজ করতে পারো তাহলে কমেন্ট করে আমাকে জানাও। আর আমি এখনই তো তোমাদেরকে জানাচ্ছি না, তোমাদেরকে পরে জানাবো। তো আমাদের এখনও ফাইনাল হয়নি বন্ধুরা। তো রাধারানী দেখি কি করে, রাধারানীর কৃপায় এতটা আসছি, তারপরেও সবটা রাধারানী জানে, সবই তোমাদেরকে জানাবো। তো তোমরাও আমাদের সাথে থাকো, পাশে থাকো। আর এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, বৃন্দাবন সব কিছু দর্শন করাবো, আমার সাথে থাকো বন্ধুরা। আর এই যে গোবর্ধনকে দর্শন করো, আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিও সেটাও জানিও। তো চলো আজকে ব্রজবাসীদের বাড়িতে যাওয়া যাক। এই দেখো চলে এসেছি বলতে বলতে এক ব্রজবাসীর বাড়িতে। আর এখানে দেখো গরু দিয়ে দুধ দোয়াচ্ছে, আর এখানে হলো মাটির আঁকায় রুটি বানানো। অনেক দিন থেকে দেখিনি বন্ধুরা। আর ব্রজবাসীদের হাতের রুটি খাওয়া কিন্তু অনেক সৌভাগ্যের ব্যাপার। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ব্রজবাসীদের নিজের ঘরে রান্না খেত না, ব্রজবাসীদের ঘরে এসে খেত।